সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর পরীক্ষা আগত। এই প্রশ্নটা হচ্ছে অষ্টম শ্রেণীর থার্ড সামেটিভ টেস্ট দু হাজার চব্বিশ সংস্কৃত। আচ্ছা, সত্তর নম্বরে নমুনা প্রশ্ন উত্তর দুই। আচ্ছা, বাংলা ভাষায় উত্তর দাও দশ নম্বর, সংস্কৃত ভাষায় উত্তর দাও দশ নম্বর। এগুলো যাদের বই বিভিন্ন তো তাই বিভিন্ন বই অনুযায়ী হয়েছে, সেই অনুযায়ী করবে। আচ্ছা, মাতৃভাষায় তোমাদের পাঠ্যপুস্তক থেকে একটি গল্প লেখো পাঁচ নাম্বার। শ্লোকগুলি সংস্কৃত অক্ষরে সম্পন্ন করবে। এগুলো বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম, তাই এগুলো মোটামুটি একটা আন্দাজ করে দিলাম, দেখে নাও একটু। হুম। বিদ্যা রূপম এগুলো সব দেখে নেবে, বইয়ে আছে। এবার দেখো সন্ধি বিচ্ছেদ করো। সন্ধি বিচ্ছেদ করো চারটি। বিদ্যালয় বিদ্যা যুক্ত আলয় বিসর্গ দেবে, অন্বয় অনুযুক্ত অয় বিসর্গ, বালক অপি বালক যুক্ত অপি, এটা লুপ্ত অ হয়ের মতো চিহ্নটা লুপ্ত অ। স্বাগতম সুযুক্ত আগতম স্বাগতম, অত্যাচার অতি যুক্ত আচার অত্যাচার। কারক বিভক্তি নির্ণয় করো পাঁচ নম্বর। ময়া চন্দ্র দৃশ্যতে চন্দ্রপদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে। মশকায় ধূম মশকায় পদে নিবারণার্থে চতুর্থ বিভক্তি হয়েছে। ধনাৎ বিদ্যা গরীয়সী ধনাৎ পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। ক্রন্দত পুত্রস্য মাতা জগাম পুত্রস্য পদে অনাদরে ষষ্ঠী বিভক্তি হয়েছে। হস্তেন খঞ্জ হস্তেন পদে খঞ্জ মানে খোঁড়া, হস্তেন পদে জেনাঙ্গ বিকার সূত্রানুসারে করণকারকের তৃতীয় বিভক্তি হয়েছে। প্রত্যয় নির্ণয় করো পাঁচটি। দ্রষ্টুম দৃশ ধাতু, ধাতু চিহ্নের রুটটি হচ্ছে ধাতু চিহ্ন, দৃশ ধাতু যোগ তুমন দ্রষ্টুম। সেবমান সেবযোগ সানজ সেবমানম। শিষ্য শ্বাস ধাতুযোগ কপ শিষ্য লিখিত্বা লিখ যোগ তাচ সমান লেখিত্বা। আগত আপূর্বক যে মাইনাস চিহ্নটা হচ্ছে পূর্বক চিহ্ন, গম ধাতুর যোগ লপ আগম্য। শব্দরূপগুলি লেখো। দেখো মতি পতি সপ্তমীর এক বচন, মত্তম বা মত দুটো রূপ, আর পতি হচ্ছে পত্ত সপ্তমীর এক বচন। ধাবত শ্রীমৎ দ্বিতীয়ার বহুবচন ধাবত বিসর্গ ধায়ক বত বিসর্গ শ্রীমত তালস্য দীর্ঘ মত বিসর্গ। শ্রী স্ত্রী শ্রী পঞ্চমীর এক বচন হচ্ছে স্ত্রীয় দংশতার অন্তস্থ বিসর্গ শ্রীয় তালস্বর হ্রস্ব অন্তস্থ বিসর্গ শ্রীয়। বণিজ আত্মন ইন সপ্তমীর বহুবচন বণিকসু আত্মসু। আচ্ছা, দিশ আর ভ্রাতৃ ইন প্রথমার এক বচন দিক আর ভ্রাতা। ধাতুরূপগুলি লেখো। দেখো পা স্থা ইন লং প্রথম পুরুষের বহুবচন, তাহলে হবে অপিবন লং, লংয়ের হচ্ছে অতীতকালে অপিবন আর অতিষ্ঠন। দা গম ইন বিদলিং উত্তম পুরুষের বহুবচন হবে যচ্ছেম গচ্ছেম। আচ্ছা, মৃ নিত ইন লোট প্রথম পুরুষের দ্বিবচন হবে ম্রিয়েতাম আর নৃত্যতাম। আচ্ছা, ইস প্রচ ইন বিদলিং প্রথম পুরুষের বহুবচন হবে ইচ্ছেয়ু, হর্ষই চয় ছয় একার অন্তস্থ বিসর্গ, পৃচ্ছেয়ু পায়রি চয় ছয় একার অন্তস্থ বিসর্গ, তাহলে প্রচ আর ইস। আচ্ছা, প্রিস আর গই লোট উত্তম পুরুষের এক বচন, স্পৃশানি আর গায়ানি। অনুবাদ করো সংস্কৃতে। দেখো, আমি লিখে বাড়ি যাব, লিখে মানে লিখিয়া, তাহলে তাজ প্রত্যয় করবে। অহং অসমান শব্দের এক বচন অহং লিখিত্বা লার্সে খার্সে তয় একা তাজ প্রত্যয় থাকে, গৃহং গমিষ্যামি ভবিষ্যৎকাল উত্তম পুরুষ এক বচন। দেখো, শিক্ষক মহাশয় ছাত্রকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন। শিক্ষক মহাশয় বিসর্গ হবে, নর শব্দের মতো করে দাও, অকারন্ত আছে। ছাত্রকে ছাত্রং প্রশ্ন প্রশ্ন জিজ্ঞাসা করছেন, এই যে প্রচ ধাতু জিজ্ঞাসা করা, পৃচ্ছতি, তাহলে শিক্ষক মহাশয় ছাত্রকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন, তাহলে শিক্ষক মহাশয় ছাত্রং প্রশ্নং পৃচ্ছতি। এবার দেখো, বালকগুলি গান গাইতে গাইতে যাচ্ছে। বালকগুলি, তাহলে ভাবে বালকগুলি বহুবচন, বালকা, গান গীতং গানকে, তাহলে গাইতে গাইতে, আচ্ছা সত্রীপ্রত্যয় করতে হবে, গায়ত গায়ন্ত গায়ন্ত, তাহলে গায়ন্ত সত্রীপতে অর্থ থাকে, তাহলে গায়ন্ত গচ্ছন্তি বহুবচন, বালকগুলি প্রথম পুরুষ বহুবচন, তাই গচ্ছন্তি বহুবচন হবে। বর্তমানকাল, ছাত্রটি শিক্ষক মহাশয়কে প্রণাম করে বাড়ি আসছে। ছাত্রটি, তাহলে কী হবে? ছাত্র বিসর্গ, শিক্ষক মহাশয়ং শিক্ষক মহাশয়কে প্রণম্য প্রপূর্বক নম ধাতুযোগ লব প্রণম্য প্রণাম করে লব প্রত্যয়, প্রণাম করে গৃহম গয়রি হ ময়াসন, ময়াসন হবে এটা, কারণ এটা আগত আগচ্ছতিটা স্বরবর্ণ আছে, তাই এটি ময়াসন হবে। তাহলে ছাত্র শিক্ষক মহাশয় মহাশয়ং প্রণম্য গৃহম আগচ্ছতি। আচ্ছা, বালকটি পড়তে বিদ্যালয়ে যায়, তাহলে কে যায়? বালকটি, বালক এক বচন, পঠিতুং পড়তে, বিদ্যালয়ং গম ধাতু আছে তাই বিদ্যালয়ং হবে গচ্ছতি। দেখো গচ্ছতি আছে। এবার দেখো, লোকটি ছুটতে ছুটতে আসছে, তাহলে লোকটি হবে নর, লোকটি হচ্ছে নর শব্দের মতো হবে নর, ছুটতে ছুটতে, তাহলে ধাবন, ধাবন ধাবন্ত ধাবন্ত ধাবন, ছুটতে ছুটতে আসছে, সত্রীপথে ধাবন আসছে, আগচ্ছতি বর্তমান কাল। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ। আর যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর যারা আগে দেখেছো তারা লাইক করবে। লাইক করলে আমার ভিডিও করতে ভালো লাগবে। সকলকে ধন্যবাদ।